শুনছিস?
আমার ভুল হয়ে গেছে স্যার।
আরে দাঁড়া দাঁড়া, ওঠো ওঠো।
স্যার পাটে
আরে পা ধরা লাগবে না, ওঠো তোমরা।
কি হল?
আজকে তো গরু গোস্ত দিয়ে ফতে একটা সেই খাওয়া হইল, বুঝছিস?
সে কথা কইস নি, একেবারে নাকটুক শোক ডুবি খাইতে আজকে।
শোক তো খাসিস, এলা যে বিড়ির বিনি ঘুরছে, বিড়ি খাইবে কাই এলা।
ওরা কথা হয়, টেকা তো মুই ধরিস নাই রে।
মুইও তো টেকা ধরিয়ে সব নাই।
চল এই দোকানে যদি বাকি টাকি কারো নেওয়া যায়, তাহলে কারো যদি ফেলে টেলে দেয় কুড়ি টুড়ি খামালা। চল।
চল। কিরে কিরে পেখানে এলু দেখো।
এ কি কিছু নয়, এ নয়,
আরে দেখো কি দিছি, কিরে টেকা পালু। আরে চল এলা বিড়ি খাবো।
হ্যাঁ পাগলা আলু টেকা মুই হইছ আমি বলে বিড়ি খাই বলে।
আরে স্যার বিশ চল্লিশ টাকা দিয়ে দুই প্যাকেট হবে পাটি, দুই প্যাকেট নিবো।
পাগলা বললে হলে কথা নাই, আমি বাড়ি গেল।
হয়ে আসলুম মুই, বুঝিস নাই? এলা চল্লিশ টাকা পাচ্ছিস, এলা বিড়ি খাবার নয়, চল্লিশ টাকা দুই প্যাকেট বিড়ি আন।
হ্যাঁ সর পাগলাটা, ই চল্লিশ টাকা পাইছে ওই বলে বিড়ি খায় বলে। হ্যাঁ বিড়ি খাওয়া বাদ দিছ মুই।
এ চল্লিশ টাকার জন্য বন্ধুত্ব নষ্ট করিস না, কয়া দিলুম। চল্লিশ টাকা ওটা আসলো, মোরও দুইটা চোখ আছে, মুইও কিন্তু দেখছ, বুঝছিস?
এই হলো কথা কেন, এই টাকাটা নিচে খাই চল সর সর।
দেখা তো তুই নিছিস তা কি হয়েছে? দেখা চল্লিশ টাকা পাচ্ছিস তা কি হয়েছে? চল বিড়ি আন, দুই প্যাকেট বিড়ি আন যা।
তোর সাথে আমার
স্যার, এসিপি বুদ্ধিমান, আপনার সাথে বেড়ে তো আমার সংসার চলবেন না।
কেন? বাপরে,
আপনি কোনো কেস টেস কিছু সলভ করতে পারবেন না, একটা কেসও এ যাবত হাতে পান নাই। আপনার সাথে বেড়ে আমার সংসার চলবে? এই যে চশমাটা আপনি ভাড়া করে আনছেন, শার্টটা ভাড়া করে আনছেন।
আরে কথা আসতে বলো, এই দুর্নামগুলো যদি তুমি দাও তাহলে কেউ কি আমার কেস দেবে? ওই যে দেখো দুইটা ছেলে সেই মারামারি বাজছে, নিশ্চয় ওখানে আমাদের একটা কেস পাওয়া যাবে। আর ওই কেসটা পেলে আমাদের এক মাসের পেমেন্ট কি আসি দেবে বাড়ি। চলো দেখি কি হয়েছে ওখানে।
চলো।
এই, এই, দাঁড়াও, দাঁড়াও। কি হয়েছে তোমাদের? এদিকে এদিকে এসো, এদিকে এসো। কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে এখানে আপনাদের?
হেই সর, তুই কিসের মুখ ধরলু রে? এই ভাই ভাই না,
এই আপনি কাকে বালকামা করেন? এই তুই আমার পরিচয় এখনো দেখিস না এখানে?
এই ইয়াকে ধরতো
আরে কোন বালের পরিচয় দিবে এখানে?
এই এই এই
আরে আমার পরিচয়টা আগে শোনেন। এই পরিচয় দে, লোগো দেখাবো আগে বল আমার নামটা বল।
স্যার, লোগো আছে না? লোগো দেখান। হ্যাঁ, লোগো দেখান। এসিপি বুদ্ধিমান,
এই তুই কোন ভালো রেসিপি পেসিপি? এই সর, তুই যা, নাহলে কিন্তু ফাটা ফাটা ফেলাম।
লোগো দেখ, দেখছিস? ভালো করে দেখছিস?
স্যার আমার ভুল হয়েছে স্যার, মাফ করে দেন স্যার। ও স্যার মাফ করে দেন স্যার।
কিরে বন্ধু, তুই আমার বন্ধু, তুই কার বাল এসিপি সিসিপি বুদ্ধি মানে তুই পা ধরছিস?
এই তো দেখ, লোগো দেখ।
স্যার
এই আমার নাম কি শুনছিস?
এসিপি বুদ্ধিমান।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
আরে দাঁড়া দাঁড়া, ওঠো ওঠো।
স্যার
আরে পা ধরা লাগবে না, ওঠো তোমরা, ওঠো ওঠো ওঠো, দেখি কি হয়েছে।
এই পাও সাইড দাও স্যার।
ওঠো ওঠো। আরে পা ছাড়ি দে, ওঠে।
আচ্ছা, তোমরা কি দুজন বন্ধু?
হ্যাঁ স্যার, আমরা দুজন বন্ধু, কলেজের বন্ধু।
তা তোমরা এখানে মারামারি করতেছো কেন?
ওই মারামারি স্যার, এমনি এই যে এমনি এমনি
কি রে, আমরা তো দূর থেকে দেখলাম এরা মারামারি করতেছে।
নিশ্চিত স্যার কোনো গড়বড় আছে,
হ্যাঁ,
স্যার। স্যার কোন গড়বড় নাই স্যার।
অবশ্যই গড়বড় আছে।
আরে কোনো গড়বড় নাই স্যার, এমনি ইয়ে কিনে।
এদের দুই পকেট সার্চ করা লাগবে, নিশ্চয়ই কিছু পাওয়া যাবে সূত্র, আর ওই সূত্র থেকে আমাদের কেস একটা আসি দেবে, ঠিক আছে?
স্যার স্যার
তুমি এর পকেট সার্চ করো আর আমি এর পকেট সার্চ করতেছি।
স্যার আমার বাড়ি দিয়ে না আসুন স্যার।
হ্যাঁ আরে আরে স্যার থাকেন স্যার, আরে স্যার আর থাকেন
হ্যাঁ তারা তোমার পকেট আমি সার্চ করবো। পেয়ে গেছি, দাঁড়াও দাঁড়াও, চল্লিশ টাকা, এটাই আমাদের কেসের সূত্র।
স্যার
এই চল্লিশ টাকা তোমরা কোথায় পেয়েছো? নিশ্চয় চুরি করে আনছো, আর এই চুরির জন্য তোমাদের কাজে বাজছে, ঠিক আছে?
না স্যার, না স্যার, টাকাটা আমার স্যার।
আর না স্যার, ওটা টাকা আমার টাকা স্যার।
না স্যার, স্যার আমার টাকা, আমার পকেটে দেখেন না
দাঁড়া দাঁড়া, দেখছোস আমি কই নাই এই টাকায় সূত্র আসবে। এই কাজে করা যাবে না, দাঁড়া এইদিকে এসো। এই টাকা কার?
স্যার, আমার টাকা স্যার, আমার পকেটে দেখেন না।
আরে স্যার এটা আমার টাকা, আমার।
এই দাঁড়া দাঁড়া, টাকা যদি তোমার হয় তাহলে এর পকেটে কিভাবে আসলো? নিশ্চয় চুরি করছে।
আরে স্যার আমার পকেট থেকে চুরি করছে শিওর।
না স্যার, না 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 স্যার, এটা কিন্তু আমার, আমার পকেট থেকে দেখেন না, আমার টাকা না, এই টাকা নয়।
কথা তো ঠিক বলছো তুমি, তোমার পকেট থেকে আসি তাহলে টাকাটা তোমার।
অবশ্যই স্যার।
না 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 স্যার, কথা হইলো কি জানেন, হতে একে আসার সময় টাকাটা রাস্তার মাঝে পড়ি গেছি।
কি? হ্যাঁ, এ যদি কেউ রাস্তার মধ্যে টাকা পায়, টাকাটা কার খাতে যায়?
সরকারের
আর সরকারি খাতে টাকাটা কে পায়?
এসিপি বুদ্ধিমান।
তাহলে শোনো, তোমরা তোমরা এই যে ঝয়ঝামেলা করো না, বিশ বিশ চল্লিশ টাকা এটা সরকারি খাতে যাবে, আর সরকারি চাকরি দিবি একজন আমি, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, যাও, কেসটা আমি নিলাম না, কারণ তুমি মনে করো যে এখন স্টুডেন্ট তোমরা, ঠিক আছে?
স্যার একটা একটা কথা কাছে স্যার, একটা মিনিট দেন, এ শালাক বানাই আমি।
কি?
একটা মিনিট স্যার, স্যার একটা মিনিট, স্যার একটা মিনিট
আচ্ছা শোনো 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 শোনো, এই শোনো, বানাবা তুমি পরে, আর এখানে আমার সামনে কাজই করলে কিন্তু কেস আমি করে দেবো, অতএব তোমার জেল খানা লাগবে, ভবিষ্যৎ আছে, নষ্ট করা যাবে না। এই যে চল্লিশ টাকা আছে না, এটা সরকারি খাতে আসবে।
স্যার। স্যার জেল খাড়ি, জেল খাটা খালে জেল খাড়ি, একটা মিনিট সময় দেন স্যার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই কাজই করা যাবে না, কাজই করা যাবে না। এই এসিবি বুদ্ধিমানের সামনে তোমরা কাজই করো মানে? শোনো, এ যেহেতু সরকারি খাতে টাকাটা আসছে, তাহলে আমরা এখন অফিসে যাই, আর এরা কাজই করে না কি করে করো, তোমরা করো কি করেন করো, চল।
আরে থাকিস, টাকা নিয়ে গেল আমরা, আরে ফালতে কাজ করবেন তার কান্দা।
তোর জন্য খাদি হল, মুই কমল টাকাটা মুই নিয়ে দাও। হ্যাঁ স্যার।